সিঙ্গাপুরিয়ানদের ব্যবহার করা জিনিসপত্র যে মার্কেটে পাওয়া যায়, এরকম একটা ছবি ও পোস্ট আমি শেয়ার করেছিলাম আমার পেজে। তো আজকে আমি আপনাদেরকে এই নিয়ে একটি ভিডিও শেয়ার করছি। তো এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে এই মার্কেটটাতে আসলে কি কি পাওয়া যায়। তো আপনারা ধীরে ধীরে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এখানে কি কি পাওয়া যায় আর এখানে কিভাবে আসবেন। সেটা হলো সিঙ্গাপুরের যে উডল্যান্ডস ড্রাইভিং সেন্টার আছে, এর পাশে যে সিংসং মার্কেট আছে, তার পাশে আবার সাটা ক্লিনিক আছে, তার পাশে আবার বাংলা খাবারের দোকানগুলো আছে। বাংলা খাবারের দোকানগুলোর পিছনের গলিতে এই যে মার্কেটটা রয়েছে। তো এই মার্কেটটা কিবার কিবার খোলা থাকে আমার যে গত ছবি ও পোস্টে দেওয়া আছে, তো আপনারা দেখে নেন যে এখানে আসলে কি কি পাওয়া যায়। তো এখানে বিভিন্ন ইলেকট্রনিক আইটেম বা বিভিন্ন ধরনের কাপড় চোপড়, বিভিন্ন ব্যাগ, বিভিন্ন কিছু পাওয়া যায়। তো যে আইটেমটাই কিনবেন আপনারা সেটা দরদাম করে, বাংলাদেশের মতো দরদাম করে সেখান থেকে কিনতে পারবেন। এখানে কোনো ফিক্সড প্রাইস নাই, আপনি দামাদামি করে কেনার সুযোগ আছে। তো আশা করি আমার এই যে ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অন্য একজন প্রবাসী ভাইও যাতে দেখে তারপর এখানে আসে।